নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম বিকেলের নাস্তার আইটেম নিয়ে। এখানে ভাজবো কয়েক পদের চিপস, আর ভাজবো আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল কিছু মাংসের কুলি পিঠা আর কিছু ছিল সবজির রোল, সেটা আমি ভেজে নেব। আর বিকেলের নাস্তায় যদি এরকম থাকে দুই ধরনের আইটেম, চিপস কিন্তু কয়েক ধরনের, আর আছে পিঠা এবং রোলের আইটেম, তাহলে কিন্তু বন্ধুরা নাস্তা একদম জমে যাবে। আর কে কে এরকম পছন্দ করো?
একটা বড় কড়াইতে তেল দিয়ে আমি এখানে অনেকগুলান পিঠা একসাথে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু বন্ধুরা ছিল মাংসের পিঠা, যেহেতু ফ্রোজেন করে বানিয়ে রেখে দিয়েছি। আর এখন নাস্তা হিসাবে এক এক সময় ভেজে খেয়ে নেব। এভাবে পিঠাগুলো সংরক্ষণ করে রাখলে যদি মেহমান আসে ঝটপট বানিয়ে দেওয়া যায়। আবার বিকালের নাস্তা হিসাবে, স্কুলের টিফিন হিসাবে আমরা ঝটপট বানিয়ে স্কুলে দিয়ে দিতে পারি বাচ্চাদের সাথে টিফিনে, আবার আমরা খেয়ে নিতে পারি বিকেলের নাস্তা হিসাবে। আর একদিন বানিয়ে অনেকগুলান রেখে দিলে আমাদের কাজে অনেক হেল্প হয়। দেখো বন্ধুরা, পিঠা কিন্তু খুব সুন্দর করে একদম কালারফুল করে ভেজে নিয়েছি। আর এভাবে ভাজলে কিন্তু একদম মুচমুচে হয় আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। আরও কিছুটা পিঠা ছিল বাকি ভাজতে, এটা আবার দিয়ে দিয়েছি। এখানে 6টা পিঠা ছিল আর আগে কিন্তু 5টা ভেজে নিয়েছি। এখন রোলগুলো নিয়ে নিচ্ছি, এটাও ভেজে নেব। আর আমি কিন্তু বের করে রেখেছিলাম আগেই, তাই কিন্তু এই যে দেখো একটা সাইড কিন্তু বরফ আছে আর একটা সাইড কিন্তু বরফটা ছেড়ে গেছে। এটা একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর বন্ধুরা, যখন আমরা পিঠাগুলো দেব তখন কিন্তু জালটা একটু কমিয়ে রাখতে হবে, আর না ভিতরটা কিন্তু সিদ্ধ হবে না, আর উপরটা কিন্তু সিদ্ধ হয়ে মানে পুড়ে যাবে, কালারটা না। একটা পাশ উল্টে দিয়ে এখন কিন্তু আমি জালটা একটু বাড়িয়ে দিয়েছি, হাই হিটে রেখেছি। রোলগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন এক এক করে আমি সবগুলো ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন রোলগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। যখন আমি রোলগুলো ভেজেছি তখন কিন্তু আমি জালটা একদম কমিয়ে রেখেছি, কারণ যদি আমি বাড়িয়ে দিই তাহলে কিন্তু আমার রোলটা কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু সিদ্ধ হবে না। সেক্ষেত্রে জালটা একদম কমিয়ে দিয়েছি। একটা পাশ কিন্তু আমি উল্টে দিয়েছি। তেলটা এখন একদম হিট আছে, তাই জালটা কিন্তু একদম কমিয়ে রেখেছি। দেখো বন্ধুরা, রোলগুলান কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে তো একটু মানে ছাওয়া ছাওয়া পড়ে, তাই এক সাইডটা একটু অন্ধকার লাগতেছে ভিডিওর, আর এক সাইডটা কিন্তু ক্লিয়ার আসতেছে।
দেখো বন্ধুরা, একইভাবে সবগুলো ভেজে নিয়েছি আর কিন্তু একদম তুলে নিয়েছি। আমাদের বিকালের নাস্তা কিন্তু একবারে রেডি। নাস্তার জন্য ভেজে নেব কয়েক প্রকারের চিপস। এটা আগে ভিজে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি আরও একটা। এখানে দেখো তেলটা পুরো গরম হয়ে গেছে, আর এ পর্যায়ে আমি তেলের ভিতরে একদম ছেড়ে দিয়েছি। আর চিপসগুলো কিন্তু দেখো ফুলে উঠতেছে, আর ফুলে কিন্তু একদম টোল হয়ে যাবে। আর বিকেলের নাস্তা যদি হয় আর এর সাথে যদি একটু চা হয় তাহলে কিন্তু ভালোই লাগে বন্ধুরা। আমার কাছে তো ভালো লাগে বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করতে পারো, জানাতে পারো। আমাদের কাছে ভীষণ ভালো লাগে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর একটা কিন্তু কালারও চলে আসছে। দেখো বন্ধুরা কত সুন্দর তুলে নিয়েছি, আর ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে না। আবারও কিছু চিপস দিয়ে দেব। আর তেলটা কিন্তু আমার একদম গরম আছে, নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। আর এটা কিন্তু দেওয়ার সাথে সাথে হয়ে যাচ্ছে বন্ধুরা, কত সুন্দর লাগছে না দেখতে। আমার কাছে দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। মাঝে মাঝেই বিকালের নাস্তা এগুলান বানাই বন্ধুরা, তাই ভাবলাম আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। আর কে কে আমার মতন এরকম নাস্তা পছন্দ করো। দেখো বন্ধুরা, কিছুটা নিচ্ছি একদম সাদা করে ভেজে, আর কিছুটা কিন্তু একটু কালারফুল করেছি। কোনটা বেশি ভালো লাগে বন্ধুরা? কালারফুলটা একটু বেশি মুসমুসে, আর এটা একটু কম মুসমুসে। দেখো বন্ধুরা কতগুলান চিপস ভেজে নিয়েছি, আর বিকালের রাস্তা কিন্তু একবারে রেডি হয়ে গেছে। এখন আমি আরও কয়েকটা চিপস ভেজে নেব, দেখতে থাকো বন্ধুরা। এখানে নিয়ে নিচ্ছি আরও কিছু সবজি দিয়ে বানানো চিপস। এখন আমি এই সবজি চিপসটা ভেজে নেব। এটা কিন্তু খেতে বন্ধুরা এটাও ভালোই লাগে। এখন আমি তেলের ভিতরে দিয়ে দেব, তেলটা গরম হয়ে গেছে। এটা কিন্তু বড় বড় সবজি চিপসটা, আর এদিকে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, কারণ এটা ভাজলে পরে অনেকটা বড় হয়ে যায়। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তেলটা বেশি গরম হয়ে গেলে আর একটু লাল হয়ে যায় কালার, তাই একটু কম তেলে গরমেই দিয়ে দিয়েছি। এটা একটু আস্তে আস্তে হলে ভালো হয়। দেখো বন্ধুরা একদম ফুলে উঠেছে, আর এটা কিন্তু একটু ভাঁজ হয়ে যায়, যেহেতু এই চিপসটা কিন্তু একদম পাতলা। আর এটার ভিতরে সবজি আছে দেয়া, শাক সবজি দিয়ে এই চিপসটা বানানো।
অল্প অল্প ভেজে এভাবে তুলে নেব। দেখো বন্ধুরা, আবারও কিছু চিপস দিয়ে দিয়েছি। আর এটাও কিন্তু একদম দেওয়ার সাথে সাথে দেখো কি অবস্থা হয়েছে, একদম অনেক বড় বড় হয়েছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু আজকের অনেকগুলো চিপস ভেজে নিয়েছি, আর কিন্তু আমি ভাজবো না। এই চিপসটাও এখানেই ভাজা শেষ করছি। আর এক প্রকারের চিপস কিছুটা ভেজে নিলাম। বাবু বলতেছে মা সবগুলা একটু একটু ভাজো, তাই আরও কিছুটা চিপস ভেজে নিলাম। এটা কিন্তু আর একটা কালারের, মানে আর একটা ডিজাইনের,
আমি
খুব সুন্দর করে ভেজে নিলাম।
আমার ভালো লাগে না।
দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে না দেখতে। আর এটা কিন্তু খেতে মজাই লাগে গরম গরম। দেখো বন্ধুরা, আরগুলানো কত সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন আমরা চা খেতে চলে যাব এই চিপস দিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো। সবাইকে বাই বাই।